হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছোট বোনকে বাইক ড্রাইভিং করা শিখাবো, দেখি ও কিরকম চালাতে পারে।
দেখো কত ছাক নিতাছি আপু,
আয় দেখতে থাকুন আপনারা। বাইকের এই যে তোর চালাইতে কি কি লাগবে, কাছেই ভিডিও করো।
দেখ কতগুলা নিতাছি, কতটা।
এইটা হচ্ছে ক্লাচ, এইটা তো ব্রেক, এইটার কয় পিক আপ, ঠিক আছে?
আরে আমরা দেখবো ভিডিও কি করে করি।
আর এই হচ্ছে গিয়ার, এই চারটে জিনিস লাগবে তোর।
কুলা আরে আপু পড়ে গেল।
ওঠ উপর দেখে সোজা কর, হেবি তো সোজাই করতে পারে না।
আমি চালাইলে ভাই
উঠা গ্যাস করে কি,
আরে ট্রাক্টর বন্ধ কই বই এটা।
হ্যাঁ পারাত, হ্যাঁ পারাত
আর এটা আমার পুতুলের বেলি,
পারাত পারছো, পারো রাখতে পারো। স্টার্ট দে, ওই সুইচ দিয়ে সুইচ চাপ দিয়ে এটা তো মোড় দিবি।
আর এটা হচ্ছে কুকুর, কি লাগে।
হ্যাঁ চাবি দিবি,
আর এটা হচ্ছে
ও রাত্রি পারবে, সমস্যা নাই।
মোড় আসছে। এটা হচ্ছে পিক আপ। এখন তোর কাজ হচ্ছে স্টার্ট দেওয়া, স্টার্ট দিছো, এন্ড then কাজ হচ্ছে ক্লাচ ধরা, ক্লাচ ধর, এটা ধর, চাপকে ধর, হুম, এখন গিয়ার দে, এটা ছাড়বি না, এই গিয়ার এটা পিছনে ওই পর নিচে নামা, হুম, আর এইবার ওই দিয়ে গিয়ার দে, ওটা এইবার, হ্যাঁ হ্যাঁ পিছিয়ে চাপ দে, এই যে এই এই যে গিয়ার, এটা এই এই এই
এখন এখন চাল তলে পড়বে রে, অন্যদিকে যাই।
হুম, এটা এটা পিছের দিক দিয়ে, এই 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 এইটা এইটা, হুম, চাপ দে, হুম, এই গিয়ার পর গিয়ার, ঠিক আছে।
কবরের লাগ এইটাই দাদি কবরের। মা এখানে বসে বসে ভালো মতো দেখো।
এখন এইটা আস্তে আস্তে ছাড়বি, এটা আস্তে আস্তে মোড় দিবি, যেমন হুম, এটা মোড় আসছে, এটা একটু ছাড়, হ্যাঁ এই তো এটা ছাড়বে, এটা মোড় দে, হুম, এটা ছাড়, হুম, মধ্যে এর মধ্যে এটা একটু ছাড়, হ্যাঁ এলে চলবে গাড়ি। আর আর যদি তুমি এইটা ছাড়িয়ে দাও, ওইটা মন না তাহলে কিন্তু গাড়ি বন্ধ হয়ে যাবে।
এইটা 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 আগে মোড় দিম, তারপরে এইটা ছাড়মু।
হ্যাঁ
পড়াটা হইছে সেই তো।
রামিসা আপাকে বলছো? এই রামিসা, আপাকে বলছো?
হুম, গাড়ি উঠো, স্ট্যান্ড উঠো,
এই রামিসা, রাইসা আপাকে বলছো?
স্ট্যান্ড,
কি বলছে?
হুম, চাবি দে।
রাইসা চাবি দাও। রাইসা দেখাও।
দাঁড়া, হ্যাঁ আগে স্টার্ট দেয়, ওই যে সেলফ
এই পা উড়াবো না
না, আগে স্টার্ট দিয়ে নাও, এটা দে, এটা চাপ দে।
কোনটা? এইটা
হুম, এইভাবে না, ওইভাবে ভিডিও দেখায় না। তুমি এই পাশে এসে করো, এই পাশে এসে নাও।
কেমন যাবো না
হুম, পিক আপ ধর আসতে। হ্যাঁ ধরছো? হ্যাঁ, এই ক্লাস গিয়ার দে,
গিয়ে কোনটা?
গিয়ার এসে এইটা এইটা এই
বেশি রিক্স হইলে এই দেখ, এটা চাপতে দিবি পার
এই ঠিক আছে। এখন আমি তোমার বোঝাই, এখন এইটা ছাড়বি, ওইটা আস্তে আস্তে মোড় দিবি, এই চলবে না, আবার থামানোর সময় আবার এইটা চাপে ধরবি, তারপর ব্রেক ধরবি, তাইলেই থামবে। ব্রেক হয়েছে হাতেরটা ধর, ওইটা ওইটা হাতের, হ্যাঁ ওইটা ব্রেক।
হুম,
ব্রেক ধরার সময় তুমি পিক আপ মোড়াবা না। হুম, ব্রেক ছাড়বান।
দেখাই দে,
হুম, এখন এইটা অল্প ছাড়।
দেখাই
হুম, ওইটা ওইটা অল্প মোড়া। হুম, একটু একটু যাই আবার এটা থামাবি। হ্যাঁ,
বেশি রিক্স হইলে পার ওইটা চাপ দিবি,
অল্প মোড়ে না পা
ও হালকা করা, হ্যাঁ এই যে হালকা, হ্যাঁ হালকা, এই এই
বন্ধ হয়ে যাবে। গিয়ার হালায় না,
হুম, গিয়ে হারাইছে, এইটা আসছে ছাড়।
ফ্যান চলবে।
হুম, চলবে, এটা ছাড়বি, ওইটা মোড়াবি। পাও পাও নিচে রাখ, এখন এই পাও নিচে রাখ। হ্যাঁ এই, হ্যাঁ এখন ওইটা আসতে মোড় দেয়। হুম হুম, এটা হুম, আবার এই ধরিয়া লাগবে, বন্ধ হতে আছে। হ্যাঁ, পিক আপটা একটু মোড়া, এটা একটু ছাড়, এটা না ছাড়লে তো গাড়ি দৌড় দেবে না।
এত জোরে শব্দ এটা।
শব্দ পিক আপ এটা ছাড়ো না যে ক্লাসটা।
এটা ছাড়মো, এটা ছাড়াই আমার
হুম, এ পুরো ছাড়া না, এই যে ধরা। হুম, এই ছাড়ছি না, পিক আপ মোড় দেয়। হুম, এই চলে, হ্যাঁ চলে, হ্যাঁ চলে, হ্যাঁ এইবার এটা ধর, ঠিক আছে। যে সময় গাড়ি কন্ট্রোলের বাইরে এইটা ধরবি, যেটা পা পায়ে পায়ে হুন্ডা রাখবি, তুই পা উঠাইছি না, পা নিচে রাখ,
পেনাল্টি শট দিছে
এক পা দিয়ে চালাম।
দুই পা নিচে রাখ, পা উঠানোর দরকার পড়ে না তো। হুম হুম, এই আবার ক্লাস ধর, এই এই ওইটা ছেড়ে দে। হুম, পিক আপ ছেড়ে দে, এই ঠিক আছে। যখন গাড়ি কন্ট্রোলে থাকবে না তখন ক্লাস ধরবি। এখন আমার ছোট ভাই উঠে দৌড়ে দৌড়েও দেখাচ্ছে।
হ্যাঁ ধর, হ্যাঁ
মামা জুতো এটা নেবো, এটা এটা ভালো আছে।
হুম
এই ক্লাস আইটেম সব দে। হুম, আর হ্যাঁ ধর।
হুম,
হুম,
ওই ক্লাস
মামা জুতো এটা নেবা?
এই দেখ কেমন ইয়ে দেওয়া না,
রিয়া ছাড়বে, তুই দেখবি এনে গিয়ার নিউট্রালে মনে হয়।
এরকম করে নিয়েও শিখে নিও।
দাঁড়া ইয়ে দে। হুম, ঠিক আছে। হ্যাঁ, এটা ইয়ে দিবি।
হুম,
এই এটা মোড়াবি না, খালি ধরে রাখবি।
তোরাতেই রাখ, এখন ওরাতে ছাড়িস না।
হুম, দাঁড়াই আমার।
হ্যাঁ, এই ক্লাস আইটেম আগে এইটা ছাড়বি, এই এই যে আইটেম ছাড়বি, তারপর আসতে এই এই পেশেন্টটা বড় নিবি, এই পেশেন্টটা এই দাঁড়, এটা সব দিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এই ধর আর এই
হুম, দেখছি।
এখন ওইটা অল্প ছাড়বি।
দিকটা ধর।
হুম হুম আস্তে স্যার,
এই হ্যাঁ আস্তে স্যার, আস্তে স্যার। আর এইটির মধ্যে আস্তে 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 মধ্যে আস্তে।
ওইটা আস্তে মোড় দিবি, আস্তে মোড় দিবি। এইটা
ওইটা যেমন ছাড়বো ওইটা মোর দেবো, ওটা বেশি মোর দেবো।
হ্যাঁ হ্যাঁ এটি স্যার।
মোর দাও মোর দাও মোর দাও।
হুম হুম আবার ওরে দিয়েই থামাবি, ওরে দিয়েই থামাবি।
জয় বাংলা।
ব্রেক দাও গা।
ওদিক যাই দিবি।
হ্যাঁ আমি তো ধরছি, হ্যাঁ আমি কইলে ধরবি।
ও আমার সামনে
হ্যাঁ স্যার
বড় ভাই আইতে সিনেমা দেখতে, ওই দেখ বড় ভাই আইতে সিনেমা দেখতে। এই ডাব করে ছাড়ি দিস.
ওই যে বেশি ছাড়া হয়েছে
বেশি ছাড়লে যদি পিকআপটা একটু মরতে তাহলে হয়ে যেত।
স্যার আর এটির মধ্যে আসতে, এটা আসতে জোর মধ্যে আস্তে মধ্যে। হ্যাঁ এটি স্যার, এটা পুরো ছাড়বি না, আস্তে ছাড়বি, আস্তে মধ্যে দিবি।
এটা ছাড়া। ও
হ্যাঁ এটা স্যার এই পাশেরটা বাম পাশেরটা বাম হাত। হ্যাঁ আস্তে মধ্যে দিবি, আস্তে আস্তে।
ওকে যাই কি
ছাড়া
তাহলে এদিকে আগে একটু ঘুরাই লয়।
এটা মোরান দে।
মাঠ ট্রাক স্ট্যান্ডে বাবা
হ্যাঁ বুড়ো মানে না না এত
মোরে আল্লাহ যে বাইলে পড়ছি শেষ।
হুম আর আস্তে স্যার ক্লাস কোনটা ক্লাস কোনটা কি ভেজানো কোনটা?
তোমারে খুঁজে পাওয়া যাচ্ছে এই জ্যাকেট টানলে দেখে আর মামার জামা সবুজ হয়ে যেতে, সাদা সবুজ পতাকা।
হ্যাঁ এটা কি এটা সারবি আর এইটা আস্তে সারবি, এইটা আস্তে এইটা আস্তে। স্যার হ্যাঁ হ্যাঁ পাউডার তো পাউডার ব্রেক দিবি না, আমি কইলে দিবি।
এপি আমি একবার বলা লাগবে এই দিনে তার লেগে আমি অপেক্ষায় আছি।
দোনো পাউডার এসো। হুম স্যার
এটা নামের বিয়ে lady biker আরো আগেই মনে হয় না।
ক্লাস স্যার না।
ও রামিশা, এই দেখো রামিশা বাবা, আয় বাবা, মগো ড্রাইভার এই সোজা আইতে এই
আর ওরা এদিকে আইলে
হুম আবার থামাই, ওরে দেখ বুঝাবি যেইভাবে থামায়,
এই যে এই যে ব্রেক কাজ করে দরকার, এটা ঘুরানো লাগবে না,
এ মামি ওই দেখো রামিশা
ওইটা সফটভাবে ধর।
হালকা ভাবে ধরবি।
ঢোকে
নাই ক্লাস ছাড়া থাকলে অত ধরে পারবে না,
এই যে স্যার
ক্লাসের মাপ রাত্রি বুঝতে আছে না কিন্তু।
ওই স্যার, এই যে স্যার বাবা তো হুম এই হালকা আছে, এইরকম ঘুরে আছে না, ওই তো হালকা ধরবি।
হ্যাঁ
নিয়ে যাও না স্কুলের মাঠে এগারোটার দিকে নিলে সমস্যা হয় না। ক্লাস
হ্যাঁ আবার ব্যথা হইবে বললে ঝামেলা শেষ নাই।
স্কুলের মাঠে ব্যথা ভাই বালি না।
স্কুলের মাঠে এগারোটার দিকে নিলে মাই বলা থাকে না।
ওঠ
হ্যাঁ স্কুল মাঠে যাইতে হয় তোমার গোপ্রো টোপ্রো লইয়া মানুষ একটা ফিরে গেলাম ইউটিউবার, ঠিক না ভাই?
হ্যাঁ আরে সাব দে আর ইয়ে দিতে না।
এটা সাবজি ধরবি, গিয়ার দিলাই যাচ্ছে, এটা লিখবে যায়। এই হ্যাঁ
অল্প ছাড়বি, এটা অল্প মোড়াবি,
ও
ক্লাস স্যার
করিস না আবার। আর গাড়ি কন্ট্রোলের বাইরে গেলে আবার ক্লাস ধরবি।
ক্লাস ধরলি হবে,
এটা স্যার, হ্যাঁ স্যার, এটা মোড়া, হ্যাঁ এই
আরে বললি
বেশি ছাড়বি না।
বেশি ছাড়ি ফেলাইছো।
হ্যাঁ এটা ধরে স্টার্ট দিবি, ক্লাস ধর।
হাতে রাখতে হইবে।
হুম, ওটা সামান্য একটু হাতে রাখবি। হ্যাঁ এই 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 হ্যাঁ এটা মোড়া, হ্যাঁ আর তো স্যার, আর তো মোড়া, হ্যাঁ
দৌড় মারলে গাড়ি দৌড় মারলে কেমন
স্যার স্যার
হ্যাঁ আর তো স্যার, হ্যাঁ এই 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 হ্যাঁ ক্লাস ধর, ক্লাস ধর, ক্লাস ধর, ক্লাস ধর।
লাভই পায় না বেড়া, সমস্যা।
লজ্জা পায়, চালাইতে পারলে, চালাইতে পারলে এটুকু সমস্যা হয়ে যায় না, কিন্তু চালাইতে পারে না দেখি।
ঘুরো কে? হ্যাঁ পিছন এই ধর, ক্লাস ধর, ক্লাস ধর।
হে কাইতেই যায় কে জানি।
দশটি
আমি যেদিন চালাইছি শিখছি নবি, সেদিন দাদা বাড়িতে চালাইছি।
দাঁড়া
হুম তুই করো কা, তুই বই থাক। হ্যাঁ বামে দে, বামে ওদিক নিয়ে।
লাকিপুরে এত করে শিখে চালানো এটা রাইড দেওয়া শিখছে।
পড়ছে বেটা ওই স্কুটি লই এই বেড়ে পরে এই খালে পরে এই আনে পরে এই বালগাছের মধ্যে।
হ্যাঁ না ওদিক না, ওইটা ঘুরো, ওইটা ঘুরো। হ্যাঁ হ্যাঁ পিছে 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 আনবো, পিছে আন মানে ঘুরেই রাখ।
এর মধ্যে আমার নাই আসলে স্কুটি
ওইটা লই পারেই না, এটা তো আরো সহজ, এটা কোনো গিয়ারই নেই।
মিমেরটা কোনো গিয়ার নাই না, মিমের শুধু পিক আপ,
না
স্কুটিতে গিয়ে নাই, খালি পিক আপ।
শুধু খালি পিক আপ না, এই তো ওগুলো কি সহজ হয় একটু।
হ্যাঁ ওই হেলে দামি তো চালাতে পারে না, ওতে মিমের এই চালাতে দিস না, পারবে না, খালি পিকে দেবে,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ এ পারবে না।
এ পারবে না।
হুম এখন আবার দেখ মসজিদের লোকজন আসার আগে
মামা lady bike এর শোভার যে একটা ক্ষতি হইছে, আর আর আমরা বিফোরটা লইয়ে পড়ি শেষ শেষ।
না, তুই এই যে তাকা, এই জায়গায় তাকা, এই যে নিউট্রালে নাই, এখন তুই গিয়ার কমা, গিয়ার সামনে, সামনে দে,
ওরা হুন্ডা বলছে, হুন্ডা চালান হ্যাঁ ওরা হুন্ডা চালান শিখায়।
ও হে খুলছে লই যাও
হ্যাঁ সামনে, হ্যাঁ এই এই দেখছো, এখন নিউট্রাল, এখন স্টার্ট দে।
আর এম আছে মনে হয় না
হুম হুম এখন গিয়ার দে,
এম
হ্যাঁ
গিয়ার দাও, গিয়ার দাও।
গিয়ার গিয়ার, এই যে ক্লাস ধর, হুম দে, হ্যাঁ
পুরো লই যায়,
আন্ডা আমার লইয়ে চালাবি আমি আমি বাবু
এখন এটা অল্প ছাড়, ওইটা অল্প মোড়া,
সোজা রাখবি।
তুই তাকাবি সামনের দিকে,
ঠেলো কা, তুমি ঠেলো কা।
ঠেলো কা তুই, ঠেলো কা
তো ঠেলা লাগবে না তো, গাড়ি তো এমনিতেই চলবে।
হ্যাঁ ক্লাস স্যার, ক্লাস
এরা পাগলা ঘোড়া
এই তো এই তো এই তো এ পড়িয়ে যায়, বুঝছো? হয় পিছনে পড়িয়ে যায়।
স্যার
চারশো
ওরে মোর
ওইটা এটা একটু মোড় দিতে হইবে, আবার দে স্টার্ট,
মোরাই তৈবে।
ওটা একটু বেশি মোট দিবি আর ছাড়ে দিবি, এটা ছাড়ে দে, এটা মোট দে, মোট দে, তুই খেলস কা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ক্লাস স্যার, ক্লাস স্যার।
চেঞ্জ করছে না।
দে দে। আপনারা হয়তো অলরেডি দেখেছেন আমরা দুই ভাই অনেক ট্রাই করলাম, অনেক চেষ্টা করেছি, বাট ও কেন যেন পারতেছে না আজকে। তো অলরেডি ও ঘরে চলে গিয়েছে, আমার ভাই ছোট ভাই ছিল, ও ঘরে চলে গিয়েছে। তো আজকে আর শিখাবো না, আমরা অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। তো ইনশাল্লাহ অন্য কোনো দিন আবার শিখাতে নেব। তো আপনাদেরকে সকলকে ধন্যবাদ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওতে লাইক কমেন্টস করে দিয়েন। আল্লাহ হাফেজ।